একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, সালটা উনিশশো পঁচাত্তর, জাপানের একটি ছোট্ট গ্রাম। টোকিও শহর থেকে সদ্য পাশ করা একজন তরুণ হৃদরোগ বিশেষজ্ঞ বা কার্ডিওলজিস্ট হঠাৎ একটা অদ্ভুত ফোন কল পেলেন। ফোনের ওপার থেকে তার এক সহকর্মী খুব উত্তেজিত হয়ে বললেন, ডাক্তারবাবু, আপনাকে এক্ষুনি একবার এখানে আসতে হবে। এখানে এমন একটা ব্যাপার ঘটেছে যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। সেই তরুণ ডাক্তার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? সহকর্মী উত্তর দিলেন, আমাদের গ্রামে একশো বছর বয়সী একজন বৃদ্ধা মহিলা আছেন। তিনি এই ভর দুপুরে রোদে দাঁড়িয়ে কাস্তে দিয়ে বাগানের ঘাস কাটছেন। স্বভাবতই ডাক্তারবাবু ভাবলেন, হয়তো তিনি গিয়ে দেখবেন জরাজীর্ণ দুর্বল একজন বৃদ্ধা কোনো মতে লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু তিনি যখন নিজের গাড়ি চালিয়ে সেই গ্রামে পৌঁছলেন, তার চোখ কপালে উঠল। তিনি দেখলেন একশো বছরের সেই মহিলা এতই প্রাণবন্ত, এতই এনার্জেটিক যে দেখে মনে হচ্ছে বয়স তাকে স্পর্শই করতে পারেনি। সেই মহিলা নিজেও জানতেন না যে তিনি কোনো অসাধ্য সাধন করছেন। সেই মুহূর্তটা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে সব কিছু বদলে দিয়েছিল। এই ঘটনাটি এমন এক গবেষণার জন্ম দেয় যা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে চলেছিল। আর এই গবেষণাই আমাদের শরীরের ভেতরে লুকিয়ে থাকা এমন কিছু গোপন রহস্য ফাঁস করে দিয়েছে যা জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই রহস্যগুলো আপনার আয়ু আক্ষরিক অর্থেই কয়েক দশক বাড়িয়ে দিতে পারে। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। যখন ওই তরুণ ডাক্তার এই শতবর্ষী মানুষদের জীবনযাত্রা নিয়ে গবেষণা করছিলেন, ঠিক তখনই জাপানের আরেকজন বিজ্ঞানী এমন এক যুগান্তকারী আবিষ্কার করে ফেলেন যার জন্য তিনি নোবেল পুরস্কার পর্যন্ত পেয়েছিলেন। তিনি আমাদের শরীরের কোষ বা সেলের ভেতরে এমন কিছু মাইক্রোস্কোপিক হিরো বা আণুবীক্ষণিক পরিচ্ছন্নতা কর্মীর খোঁজ পেয়েছিলেন যারা প্রতিনিয়ত আমাদের শরীরের ভেতরে কাজ করে চলেছে। এরা কি করে জানেন? এরা আপনার শরীরের ক্যান্সার সেলগুলোকে খেয়ে ফেলে, অতিরিক্ত চর্বি বা ফ্যাট বলিয়ে দেয় এবং বয়সের ছাপ বা বার্ধক্যকে রিভার্স গিয়ারে ফেলে দেয়। অর্থাৎ আপনার বয়স বাড়লেও শরীর থাকবে তরুণের মতো। সমস্যা হল, এই আণুবীক্ষণিক হিরোরা বা শরীরের ভেতরের এই সাফাই কর্মীরা সব সময় কাজ করে না। এরা কেবল খুব নির্দিষ্ট কিছু শর্তেই জেগে ওঠে বা কাজ শুরু করে। আর এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। আমরা আমাদের দৈনন্দিন কিছু অভ্যাসের কারণে, যেগুলোকে আমরা খুব সাধারণ বা নিরীহ মনে করি, নিজের অজান্তেই এই সুপার পাওয়ার সিস্টেমটাকে বন্ধ করে রাখি। আজকের ভিডিওতে Daily Health Guide বাংলার পক্ষ থেকে আমি আপনাদের সামনে সেই জাপানি বিজ্ঞানীদের গোপন ফর্মুলা ফাঁস করতে চলেছি। আমি আপনাদের বলবো কিভাবে আজ রাত থেকেই আপনি আপনার শরীরের এই সুপ্ত শক্তি বা cellular regeneration প্রক্রিয়াটি চালু করতে পারেন। তবে তার আগে সেই নোবেলজয়ী বিজ্ঞানীর সেই বিশেষ দিনটির কথা বলা যাক যা চিকিৎসা বিজ্ঞানের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সালটা উনিশশো।
তিনি মাইক্রোস্কোপের নিচে ইস্ট বা ছত্রাকের কোষের দিকে তাকিয়েছিলেন এবং ভীষণ হতাশ বোধ করছিলেন। মাসের পর মাস তিনি বোঝার চেষ্টা করছিলেন যে কেন আমাদের শরীরের কোষগুলো মাঝে মধ্যে নিজেকেই নিজে খেতে শুরু করে। অন্যান্য বিজ্ঞানীরা তখন তাকে নিয়ে হাসাহাসি করতেন। তারা বলতেন, আপনি সময় নষ্ট করছেন, এগুলো আসলে কোষের আবর্জনা ফেলার প্রক্রিয়া ছাড়া আর কিছুই নয়। কিন্তু এ বিজ্ঞানীর মনে একটা খটকা ছিল। তিনি বিশেষ ধরনের কিছু কোষ তৈরি করলেন এবং সেগুলোকে ইচ্ছে করে খাবার দেওয়া বন্ধ করে দিলেন বা উপবাসে রাখলেন। তারপর মাইক্রোস্কোপের নিচে যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। তিনি দেখলেন কোষের ভেতরে ছোট ছোট প্যাকম্যান গেমের মতো কিছু গঠন তৈরি হয়েছে, যারা কোষের ক্ষতিগ্রস্ত এবং নষ্ট হয়ে যাওয়া অংশগুলোকে গপ গপ করে গিলে খাচ্ছে। শুধু তাই নয়, সেগুলোকে রিসাইকেল করে তা থেকে নতুন শক্তি এবং নতুন কোষ তৈরির কাঁচামাল বানাচ্ছে। তিনি আবিষ্কার করলেন Autophagy. সোজা বাংলায় এর মানে হল নিজেকে ভক্ষণ করা বা আত্মভক্ষণ। এটা আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী anti-aging মেকানিজম বা বার্ধক্য ঠেকানোর চাবিকাঠি। এই প্রক্রিয়াটি শুধুমাত্র আপনার শরীরের আবর্জনা সাফ করে না, এটা অনেকটা বাড়ির রিনোভেশনের মতো। যেমন পুরনো বাড়ি ভেঙে নতুন করে মজবুত করে তোলা হয়, ঠিক তেমনি Autophagy আপনার কোষের পুরনো জরাজীর্ণ অংশগুলোকে ভেঙে ফেলে এবং সেগুলোকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে পুনর্গঠন করে। পুরো বিজ্ঞান জগৎ স্তব্ধ হয়ে গিয়েছিল। প্রমাণিত হল যে আমাদের শরীরের ভেতরেই যৌবন ধরে রাখার এক জাদুকরী ঝর্ণা বা ফাউন্টেন অফ ইউথ লুকিয়ে আছে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। এই Autophagy তখনই কাজ করে যখন আপনার শরীর মনে করে যে সে সার্ভাইভাল মোড বা টিকে থাকার লড়াইয়ে আছে। আর সেই জাপানি গবেষক বুঝতে পারলেন যে জাপানের ওই শতবর্ষী মানুষরা তাদের প্রাচীন খাদ্যাভ্যাসের মাধ্যমে নিজে অজান্তেই প্রতিদিন এই সুইচটি অন করে রাখতেন।
কিন্তু দাঁড়ান, আপনি কি জানেন আপনি হয়তো এখনই এই মুহূর্তে আপনার শরীরের এই জীবনদায়ী প্রক্রিয়াটিকে হত্যা করছেন? আপনি ভাবছেন আপনি সুস্থ জীবনযাপন করছেন, কিন্তু আসলে আপনি ক্যান্সারের মতো মারণ রোগকে নিমন্ত্রণ জানাচ্ছেন না তো? ভিডিওর এই অংশটা খুব মন দিয়ে শুনুন, কারণ এখান থেকেই আসল খেলাটা শুরু হবে। আমাদের শরীরের এই সাফাই কর্মীরা ঠিক তখনই কাজ করা বন্ধ করে দেয় যখন আমরা কিছু নির্দিষ্ট ভুল খাবার খাই এবং ভুল সময়ে খাই। আর আমি নিশ্চিত কলকাতা বা পশ্চিমবঙ্গের নিরানব্বই শতাংশ মানুষ ঠিক এই ভুলটাই প্রতিদিন করে চলেছেন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাদের বুঝতে সাহায্য করবে যে আপনারা স্বাস্থ্য নিয়ে কতটা সচেতন।
ভিডিওটি পজ করবেন না, কারণ এর পরের প্রতিটি সেকেন্ড আপনার এবং আপনার পরিবারের জীবন বাঁচাতে পারে। ফিরে আসি সেই জাপানি গ্রামের গল্পে। সেই তরুণ ডাক্তারবাবু কিছুতেই ওই ঘাস কাটা বৃদ্ধাকে মন থেকে মুছতে পারছিলেন না। তিনি গ্রামের আরও বয়স্ক মানুষদের বাড়ি বাড়ি যেতে শুরু করলেন। তিনি যা দেখলেন তা বয়সের সমস্ত সমীকরণ উল্টে দিল। কলকাতার বুকে আমরা দেখি ষাট পঁয়ষট্টি বছর বয়স হলেই মানুষ রিটায়ার করে, হাতে লাঠি চলে আসে, বাতের ব্যথায় কাতর হয়ে পড়েন। কিন্তু জাপানের ওই গ্রামে পঁচানব্বই বছর বয়সেও মানুষ দিব্যি চাষবাস করছেন, একশো বছর বয়সেও তারা নাচানাচি করছেন। তাদের ধমনী বা আর্টারিগুলো কলকাতার অনেক পঞ্চাশ বছর বয়সী মানুষের চেয়েও পরিষ্কার। তাদের মধ্যে ক্যান্সারের হার প্রায় নেই বললেই চলে। তাদের এই জাদুকরী স্বাস্থ্যের রহস্য কোনো ওষুধ ছিল না, কোনো সার্জারি ছিল না। রহস্যটা ছিল এমন একটা কাজ যা তারা দিনে তিনবার করতেন, একদম স্বাভাবিকভাবে। ডাক্তারবাবু আবিষ্কার করলেন তারা কনফিউশিয়াসের এক প্রাচীন নীতি মেনে চলেন, যাকে জাপানি ভাষায় বলা হয় হারা হাচিবু। খুব কঠিন শোনাচ্ছে, আসলে ব্যাপারটা খুব সহজ। প্রতিবার খাবার খাওয়ার আগে তারা মনে মনে একটা মন্ত্র আওড়াতেন, পেটের আট ভাগ পূর্ণ হওয়া পর্যন্ত খাও। অর্থাৎ পেট একদম টান টান করে নয়, আবার খুব খিদে রেখেও নয়। এমনভাবে খান যাতে আপনি তৃপ্ত হন, কিন্তু পেটে আরও কিছুটা জায়গা ফাঁকা থাকে। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? কিন্তু ডাক্তারবাবু বুঝতে পারলেন এর পেছনে লুকিয়ে আছে গভীর বিজ্ঞান। যখনই তারা পেটের এইট্টি পার্সেন্ট ভর্তি করে খাওয়া থামাচ্ছেন, তখনই তারা শরীরের সেই Autophagy সুইচটা অন করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করছেন। এর ফলে কোষগুলোর ওপর ঠিক ততটুকুনি চাপ পড়ছে যা তাদের সাফাই এবং মেরামতের কাজ শুরু করতে বাধ্য করে, কিন্তু শরীরের কোনো ক্ষতি করে না। আমাদের শরীরকে একটা কারখানার সাথে তুলনা করুন। যখন আপনি সারা দিন ধরে ক্রমাগত খাবার খেয়েই চলেছেন, সকালে জল খাবার, দুপুরে ভাত, বিকেলে চপ মুড়ি, রাতে আবার ভারী খাবার, তখন কারখানার শ্রমিকরা সব সময় নতুন মাল প্রসেস করতে ব্যস্ত থাকে। মেশিন পরিষ্কার করার বা মেরামত করার সময় তারা পায় না। কিন্তু যখন আপনি এইট্টি পার্সেন্ট খেয়ে থামেন, তখন কারখানায় নাইট শিফট বা রাতের কর্মীরা আসে। তারা তখন সাফাই শুরু করে, মেশিন মেরামত করে এবং নষ্ট হয়ে যাওয়া যন্ত্রপাতি বাইরে ফেলে দেয়। গল্পটা এখানেই শেষ নয়। জাপানের আরেকজন কিংবদন্তি চিকিৎসকের কথা বলি। তিনি শুধু একজন গবেষক ছিলেন না, তিনি নিজে এই নিয়মগুলো মেনে একশো পাঁচ বছর বয়স পর্যন্ত বেঁচেছিলেন এবং প্রমাণ করে দিয়েছিলেন যে এটা সম্ভব। এই ডাক্তারবাবু তার কেরিয়ারের শুরুতেই একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করেছিলেন। তিনি দেখলেন যেসব রোগীর পেটের গণ্ডগোল বা হজমের সমস্যা আছে, তাদের শরীরের অন্যান্য জায়গাতেও সমস্যা আছে। তাদের ত্বক বুড়িয়ে গেছে, এনার্জি বা শক্তি কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা একদম তলানিতে। তখন তিনি বুঝলেন পেটের স্বাস্থ্যই হল শরীরের আসল রিমোট কন্ট্রোল। তিনি নিজের জন্য একটা লাইফ এক্সটেনশন প্রোটোকল বা জীবন দীর্ঘ করার নিয়ম তৈরি করলেন। নিয়মটা কিন্তু খুব কঠিন ছিল না। তিনি খুব হালকা জলখাবার খেতেন, দুপুরে নামমাত্র খাবার খেতেন এবং দিনের প্রধান খাবারটা রাতের জন্য তুলে রাখতেন। কিন্তু এখানে একটা বিশাল টুইস্ট আছে। তিনি সন্ধে ছটার মধ্যে রাতের খাবার শেষ করে ফেলতেন,
এবং পরদিন সকাল দশটার আগে আর কিচ্ছু খেতেন না। অর্থাৎ তিনি তার শরীরকে ষোলো ঘন্টার একটা লম্বা বিরতি দিতেন। এই ষোলো ঘন্টা সময় পেত তার শরীর নিজেকে মেরামত করার জন্য। ফলাফল, একশো বছর বয়সেও তিনি রোগী দেখতেন। একশো দু বছর বয়সে তিনি নিউ ইয়র্কে উড়ে গিয়েছিলেন লেকচার দেওয়ার জন্য। তিনি দিনে আঠেরো ঘন্টা কাজ করতেন এবং তার চেয়ে অর্ধেক বয়সী মানুষের চেয়েও বেশি এনার্জি অনুভব করতেন। যখন সাংবাদিকরা তার রহস্য জানতে চাইতেন, তিনি হেসে বলতেন, আমি প্রতি রাতে আমার শরীরকে ঘর পরিষ্কার করার সময় দিই। এদিকে একজন জাপানি আমেরিকান ডাক্তার, যিনি গ্যাস্ট্রোএন্টারোলজি বা পরিপাকতন্ত্র নিয়ে কাজ করছিলেন, তিনি এমন এক আবিষ্কার করলেন যা চিকিৎসা জগৎকে কাঁপিয়ে দিল। তিনি এমন এক নতুন প্রযুক্তি আবিষ্কার করেছিলেন যার মাধ্যমে মানুষের পেটের ভেতরের ছবি তোলা সম্ভব। দীর্ঘ তিরিশ বছর ধরে তিনি তিন লক্ষেরও বেশি মানুষের কোলেন বা অন্ত্র পরীক্ষা করেছিলেন। তিনি শুধুমাত্র মানুষের অন্ত্রের ভেতরের ছবি দেখেই বলে দিতে পারতেন সেই মানুষটি কতটা সুস্থ। যারা প্রসেসড ফুড, অতিরিক্ত মাংস এবং দুগ্ধজাত খাবার খেতেন, তাদের অন্ত্র ছিল মোটা, ছোট এবং দেখলেই বোঝা যেত ভেতরে প্রচুর ড্যামেজ বা ক্ষতি হয়েছে। কিন্তু যারা জাপানি ট্রেডিশনাল ডায়েট মেনে চলতেন, তাদের অন্ত্র ছিল লম্বা, পরিষ্কার এবং দেখতে একদম তরুণ। সবচেয়ে অবাক করা বিষয় হল, যাদের অন্ত্র সবচেয়ে সুস্থ ছিল তারা কোনো দামি ওষুধ খেতেন না। তারা শুধু একটা নিয়ম মানতেন, তারা তাদের পরিপাকতন্ত্রকে মাঝে মাঝে লম্বা বিশ্রাম দিতেন, অর্থাৎ উপবাস করতেন। ওই ডাক্তারবাবু বুঝতে পারলেন, আপনি যখন সবসময় আপনার পেটকে খাবার দিয়ে ঠাসাঠাসি করেন, তখন সেটি নিজেকে সারিয়ে তোলার সুযোগ পায় না। কিন্তু যখন আপনি চোদ্দ থেকে ষোলো ঘন্টার বিশ্রাম দেন, তখন ম্যাজিক ঘটে। আপনার অন্ত্রের দেওয়ালের কোষগুলো নতুন করে জন্মায়, লিভার বা যকৃৎ ডিপ ক্লিনিং মোডে চলে যায়, পুরো শরীর নিজেকে মেরামতের কাজে লেগে পড়ে। এখন প্রশ্ন হল, এই সব আবিষ্কারকে কাজে লাগিয়ে আজ রাত থেকে আপনি কিভাবে উপকৃত হতে পারেন? নোবেলজয়ী সেই গবেষণায় দেখা গেছে, Autophagy বা শরীরে এই সাফাই অভিযান এলোমেলোভাবে হয় না, এর জন্য একটা নির্দিষ্ট সময় আছে। বেশিরভাগ মানুষ ভাবেন ঘুমের মধ্যেই সব ম্যাজিক হয়, কিন্তু ব্যাপারটা পুরোপুরি তা নয়। আসল কাজটা শুরু হয় আপনি ঘুম থেকে ওঠার ঠিক আগের কয়েক ঘন্টায়। যখন আপনার শরীর বারো থেকে ষোলো ঘন্টা না খেয়ে থাকে, ঠিক তখনই ওই সেলুলার জেনিটার বা কোষের সাফাই কর্মীরা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা শুরু করে। কিন্তু আধুনিক যুগে, বিশেষ করে আমাদের কলকাতা বা শহুরে জীবনে আমরা কি করি? আমরা ঘুম থেকে উঠেই এক গাদা খাবার খেয়ে ফেলি, চা, বিস্কুট, ভারী জলখাবার। সঙ্গে সঙ্গে আমরা আমাদের শরীরকে সিগন্যাল দিই, সাফাই অভিযান বন্ধ করো, নতুন মালের শিপমেন্ট এসে গেছে। জাপানি ওই শতবর্ষী মানুষরা এর উল্টোটা করতেন। তারা ওই ম্যাজিক্যাল সময়টাকে আরও বাড়িয়ে দিতেন।
কখনো ষোলো ঘন্টা, কখনো বা আঠেরো ঘন্টা পর্যন্ত। এই সময়ে তাদের কোষগুলো শুধু টিকেই থাকত না, বরং আরও শক্তিশালী হয়ে উঠত। এবার আসি খাবারের কথায়। জাপানের ওই গ্রামের মানুষরা যে শুধু কম খেতেন তা নয়, তারা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা খাবার খেতেন। জাপানের বেশিরভাগ মানুষ যেখানে সাদা ভাত খায়, ওই গ্রামের মানুষরা খেত বেগুনি রঙের মিষ্টি আলু বা রাঙা আলু। এটা কোনো কাকতলীয় ব্যাপার নয়। এই মিষ্টি আলুতে এমন কিছু উপাদান আছে যা Autophagy বাড়াতে সাহায্য করে। এদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যার মানে হল এগুলো খাওয়ার পর রক্তে সুগার বা ইনসুলিন হঠাৎ করে বেড়ে যায় না, ফলে কোষ পরিষ্কারের প্রক্রিয়া বন্ধ হয় না। শুধু মিষ্টি আলু নয়, তাদের পাতে থাকত করলা, সামুদ্রিক শৈবাল, টোফু এবং নানা রঙের শাকসবজি। আমাদের কলকাতার বাজারেও কিন্তু করলা বা উচ্ছে খুব সহজলভ্য। এই করলার তেতো স্বাদ রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, যা Autophagy চালু রাখার জন্য অত্যন্ত জরুরি। আর সামুদ্রিক শৈবাল বা সিউইড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। আরেকটা বিষয় যা বেশিরভাগ মানুষ এড়িয়ে যান, তারা কি পান করতেন। গবেষকরা দেখেছিলেন ওই গ্রামের সুস্থ মানুষদের অনেকেই দিনে দীর্ঘ সময় ধরে চা পান করার একটা বিশেষ রিচুয়াল পালন করতেন। তবে সেটা আমাদের মতো দুধ চিনি দেওয়া কড়া চা নয়। তারা খেতেন জ্যাসমিন টি বা গ্রিন টি। গ্রিন টি এর মধ্যে থাকা পলিফেনল কোষকে সুরক্ষা দেয়, আর ধীরে ধীরে চা খাওয়ার এই অভ্যাস তাদের অজান্তেই কম খেতে সাহায্য করত। সেই একশো পাঁচ বছর বয়সী ডাক্তারবাবু তার সকালের জলখাবার বা ব্রেকফাস্টের ব্যাপারে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। তিনি প্রথাগত ভারী জলখাবারের বদলে দিন শুরু করতেন টাটকা সবজির রস দিয়ে, সাধারণত গাজর বা আপেলের রস, আর তার সাথে মেশাতেন এক চামচ অলিভ অয়েল বা জলপাই তেল। এই তেল সুগার শুষে নেওয়ার গতি কমিয়ে দিত, ফলে ইনসুলিন স্পাইক হতো না এবং Autophagy বন্ধ হতো না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল, তিনি মাত্র আধা গ্লাস রস খেতেন এবং তারপর কুড়ি মিনিট অপেক্ষা করতেন কোনো শক্ত খাবার খাওয়ার আগে। এই সময়টুকু তার শরীরকে উপবাসের অবস্থা থেকে খাওয়ার অবস্থায় মানিয়ে নিতে সাহায্য করত। তাহলে সারমর্ম কি দাঁড়াল? টাইমিং বা সময় জ্ঞানটাই হল সব। আমাদের শরীর প্রাচীন ছন্দে চলে, যেখানে খাওয়ার সময় এবং না খেয়ে থাকার সময় দুটোরই প্রয়োজন আছে। যখন আমরা সারা দিন ধরে খাই, তখন আমরা সেই ছন্দটাই ভেঙে ফেলি। আজ থেকে আপনি যে রুটিনটা ফলো করবেন তা হল সন্ধ্যা ছটা বা সাতটার মধ্যে রাতের খাবার শেষ করুন। ঘুমানোর সময় পেট যেন একটু খালি থাকে। ঘুম থেকে ওঠার পর অন্তত বারো ঘন্টা, সম্ভব হলে ষোলো ঘন্টা অপেক্ষা করুন আপনার প্রথম ভারী খাবার খাওয়ার আগে। এই সময়ের মধ্যে আপনার শরীরের মেরামতের কাজ চলবে পুরো দরে। এটা কোনো শৌখিন ডায়েট নয়, এটা আপনার শরীরের প্রাকৃতিক ছন্দের সাথে তাল মিলিয়ে চলা। দুর্ভাগ্যবশত সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে ওই জাপানের গ্রামের নতুন প্রজন্মের মানুষরা আর আগের মতো দীর্ঘজীবী হচ্ছে না। কেন জানেন? কারণ তারা এখন ওয়েস্টার্ন বা পশ্চিমা খাবার, ফাস্ট ফুড এবং আমাদের মতো দেরি করে খাওয়ার অভ্যাস রপ্ত করে ফেলেছে। এতেই প্রমাণিত যে জিন বা বংশগতিই সব নয়, আপনার অভ্যাসই আপনার আয়ু নির্ধারণ করে। তবে আশার আলো হল, আপনি যদি আজ থেকেই ওই শতবর্ষী মানুষদের অভ্যাসগুলো নিজের জীবনে ফিরিয়ে আনেন, তাহলে আপনার শরীরের কোষগুলো আবার জেগে উঠবে।
Daily Health Guide বাংলার পক্ষ থেকে আপনার জন্য রইল চার সপ্তাহের অ্যাকশন প্ল্যান। সপ্তাহ এক, হারা হাচিবু প্র্যাকটিস করুন। প্রতিবার খাওয়ার সময় পেট আশি শতাংশ ভরলেই থেমে যান। শরীরকে ভারী মনে হওয়া চলবে না। সপ্তাহ দুই, রাতের উপবাসের সময় বাড়ান। রাতের খাওয়া আর পরের দিনের প্রথম খাওয়ার মাঝে বারো ঘন্টার গ্যাপ দিন। ধীরে ধীরে সেটা চোদ্দ এবং ষোলো ঘন্টায় নিয়ে যান। সপ্তাহ তিন, সকালের রুটিন বদলান। ঘুম থেকে উঠেই ভারী খাবার না খেয়ে সবজির রস বা ভেষজ চা খান। কুড়ি মিনিট পর পুষ্টিকর খাবার খান। সপ্তাহ চার, দুপুরের বা রাতের খাবারে প্রচুর রঙিন শাকসবজি, রাঙা আলু, করলা এবং কম তেলের মাছ বা মাংস যোগ করুন। রান্নায় হলুদ, আদা, রসুন ব্যবহার করুন। এরা Autophagy বাড়াতে সাহায্য করে। প্রথম সাত দিনেই আপনি দেখবেন আপনার এনার্জি বেড়ে গেছে। দুই থেকে চার সপ্তাহের মধ্যে আপনার ব্রেন ফগ বা মাথার ঝিমঝিম ভাব কেটে যাবে, ত্বক উজ্জ্বল হবে। আর দুই থেকে ছ মাসের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এত বেড়ে যাবে যে ছোটখাটো রোগ আপনাকে ছুঁতেও পারবে না। আজ রাতে যখন আপনি একটু তাড়াতাড়ি রাতের খাবার শেষ করবেন, মনে রাখবেন আপনি শুধু খাওয়ার সময় পাল্টাচ্ছেন না, আপনি আপনার শরীরের সেই সুপ্ত মেরামতির কারখানাটিকে আবার চালু করছেন, যা হয়তো বছরের পর বছর বন্ধ ছিল। আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমি আরও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই, যা মূল গবেষণার বাইরেও আমাদের কলকাতার আবহাওয়ায় আপনাদের সুস্থ থাকতে সাহায্য করবে। দেখুন, জাপানের আবহাওয়া আর আমাদের কলকাতার আবহাওয়া এক নয়। আমাদের শহরে দূষণ বা পলিউশন অনেক বেশি, তাই শুধুমাত্র খাওয়ার নিয়ম পাল্টালে চলবে না, আমাদের আরও কিছু বিষয়ে সতর্ক হতে হবে। জাপানের ওই গ্রামের মানুষেরা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও ভীষণ শান্ত ছিলেন। আমাদের এখানে স্ট্রেস বা মানসিক চাপ হল সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। গবেষণায় দেখা গেছে, আপনি যদি সবসময় দুশ্চিন্তায় থাকেন, তাহলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, আর এই কর্টিসল হরমোন Autophagy প্রক্রিয়াকে পুরোপুরি থামিয়ে দিতে পারে। তাই ডাক্তারবাবুরা পরামর্শ দেন, দিনের শেষে অন্তত দশ মিনিট নিজের জন্য রাখুন। মোবাইল ফোন দূরে সরিয়ে রেখে চুপ করে বসুন বা মেডিটেশন করুন। জাপানিরা একে বলে ইকিগাই বা বেঁচে থাকার উদ্দেশ্য। আপনার জীবনে এমন একটা শখ বা কাজ খুঁজে বের করুন যা আপনাকে আনন্দ দেয়। সেটা গান শোনা হতে পারে, বাগান করা হতে পারে বা নাতি নাতনিদের সাথে গল্প করা হতে পারে। আরেকটা বিষয় হল জল। স্ক্রিপ্টের শুরুতে আমি বলেছিলাম পানির বদলে জল বলতে, কিন্তু শুধু শব্দ পাল্টালে হবে না, জল খাওয়ার নিয়মটাও জানতে হবে। ওই জাপানি ডাক্তাররা দেখেছেন, খাওয়ার ঠিক পরই গ্লাস গ্লাস জল খেলে হজম শক্তি কমে যায়। আমাদের কলকাতার বাঙালিদের একটা বাজে অভ্যাস হল ভাত খেয়েই এক গ্লাস জল খেয়ে ফেলা। আজ থেকেই এটা বন্ধ করুন। খাওয়ার তিরিশ মিনিট আগে বা খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পরে জল খান। এতে আপনার পাচনতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম অনেক ভালো কাজ করবে।
এবার আসি রান্নার তেলে। জাপানিরা সামুদ্রিক মাছ খায় যাতে ওমেগা থ্রি থাকে। আমাদের কলকাতাতেও রুই, কাতলা, ইলিশ পাওয়া যায়, কিন্তু আমরা সেটাকে কড়া করে ভেজে প্রচুর মশলা দিয়ে কালিয়া বা ঝোল করে ফেলি। এতে মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়। চেষ্টা করুন মাছ কম তেলে বা ভাপা হিসাবে খেতে, আর রান্নায় রিফাইন তেলের বদলে সর্ষের তেল বা ঘানি ভাঙা তেল ব্যবহার করার চেষ্টা করুন, তবে পরিমাণ মতো। আরও একটা ভয়ের কথা বলি, প্লাস্টিক। জাপানের ওই গ্রামে প্লাস্টিকের ব্যবহার ছিল বললেই চলে, কিন্তু আমরা গরম চা প্লাস্টিকের কাপে খাই, গরম খাবার প্লাস্টিকের প্যাকেটে আনি। এই গরম খাবারের সাথে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকছে, যা আমাদের হরমোন সিস্টেমকে ধ্বংস করে দিচ্ছে এবং Autophagy হতে বাধা দিচ্ছে। তাই দয়া করে মাটির ভাঁড়, কাঁচের গ্লাস বা স্টিলের পাত্র ব্যবহার করুন। সব শেষে একটা কথা বলবো, এই যে এতক্ষণ ধরে আমি আপনাদের Autophagy, ষোলো ঘন্টার উপবাস বা রঙিন শাকসবজির কথা বললাম, এগুলো শুনতে হয়তো কঠিন লাগছে। আপনি হয়তো ভাবছেন, ধুর, এত নিয়ম মেনে কি চলা যায়? বিশ্বাস করুন, শুরুটা কঠিন মনে হলেও একবার যদি আপনি এর সুফল পেতে শুরু করেন, তখন আর ফিরে তাকাতে হবে না। আপনার শরীরটা একটা মন্দিরের মতো, তাকে আবর্জনা ফেলার জায়গা বানাবেন না। আপনি যদি আজ নিজের শরীরের যত্ন না নেন, কাল শরীর আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। জাপানের ওই একশো বছরের বৃদ্ধা যদি কাস্তে হাতে মাঠে কাজ করতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? বয়স শুধু একটা সংখ্যা মাত্র, যদি আপনি নিয়ম মেনে চলেন। আমাদের Daily Health Guide Bangla চ্যানেলের উদ্দেশ্যই হল আপনাদের সুস্থ এবং দীর্ঘ জীবনের পথে এগিয়ে দেওয়া। এই ভিডিওর তথ্যগুলো যদি আপনাদের একটুও উপকারে আসে, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ সুস্থ থাকার অধিকার সবার আছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন কোনো স্বাস্থ্য রহস্য নিয়ে। ধন্যবাদ।